যারা এখনো আয়কর রিটার্ন জমা দেননি তারা এই ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত দিতে পারবেন। অনেকে আমাকে নক করেছেন যে মানে নভেম্বরে তো শেষ তারিখ ছিল, বাট নভেম্বরেই এনবিআর কর্তৃক একটা নোটিশে বলে দেওয়া হয়েছে যে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত সেই সময়টা তারা বৃদ্ধি করেছে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা হচ্ছে এখনো আয়কর রিটার্ন জমা দেননি তারা দিতে পারবেন ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত 2025 সাল এর মধ্যে দিতে হবে। আর কেউ পার্সোনালি হচ্ছে আমাকে নক করবেন না, কারণ আমি ইনকাম ট্যাক্স লয়ার না, আমি দেখা যায় এই সাইডে প্র্যাকটিস করি না। তো আপনার স্থানীয় যারা হচ্ছে ইনকাম ট্যাক্স লয়ার আছেন তাদের সাথে আলাপ করে দিয়ে দিতে পারেন। আর এখানে জিরো রিটার্ন নিয়ে দেখা যায় অনেকে আমার সাথে যোগাযোগ করেন। আসলে জিরো রিটার্ন বলতে এমন কোনো রিটার্ন নাই। আপনার যদি মানে দেখা যায় করযোগ্য ইনকাম থাকে, সেটা যদি দেখা যায় 4.5 লাখ টাকা অতিক্রম না করে, সেই ক্ষেত্রে আপনাকে রিটার্ন দিতে হবে না বা কোনো আপনার কর আসবে না, ঠিক আছে? আপনি যাই ইনকাম করছেন সেটা দেখাতেই হবে। জিরো রিটার্ন মানে হচ্ছে যে আপনার কোনো ইনকামই নাই, আপনি জাস্ট হচ্ছে খরচ করছেন, গিফট পাচ্ছেন, এই ধরনের এগুলো আসলে অডিটে উঠে যায়। এই ধরনের মিথ্যা দেখা যায় রিপোর্ট দিলে আপনার এগেনস্টে দেখা যায় মানে বিরাট ধরনের ফাইন হতে পারে, জেল জরিমানা হয়ে যায় এখন। তো আপনার করযোগ্য ইনকাম যদি থাকে সেক্ষেত্রে সেটা আপনি দেখিয়ে দেন অ্যাসেসমেন্ট করতে হবে। অ্যাসেসমেন্ট করার পর মানে যদি দেখা যায় যে কোনো কর মানে আপনার আয় ব্যয় যাওয়ার পরে মানে আপনার যেটা ইনকাম থাকবে মূল ইনকাম সেটা যদি 4.5 লাখ টাকা অতিক্রম না করে সেক্ষেত্রে আপনার কিন্তু কর আসবে না এমনিতেও। তো সেইভাবে কিন্তু আপনি আপনার মানে দেখা যায় রিটার্নটা জিরোই থাকবে। মানে আপনি আপনার আয় দেখালেন কিন্তু আয়টা আপনার দেখা যায় লিমিট ক্রস করলো না, সেই ক্ষেত্রে এটা জিরো রিটার্নই হবে। কিন্তু একদম জিরো রিটার্ন হচ্ছে কোনো ইনকামই নাই, জাস্ট হচ্ছে খরচ করলাম, এইভাবে কিন্তু এখন দিলে ঝামেলায় পড়বেন, ঠিক আছে? আপনারা দ্রুত দিয়ে ফেলবেন আশা করি। ধন্যবাদ।